আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি মাস্কাট থেকে সিলেটের ভাড়া দেখাবো, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়া দেখাবো। তো আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মার্চের বারো তারিখ যে ভাড়া আছে তা হলো চব্বিশ হাজার আটশো তিপ্পান্ন টাকা। তেরো তারিখেও সেম ভাড়া, এরপর চোদ্দো তারিখ ফ্লাইট নেই, পনেরো তারিখেও সেম ভাড়া চব্বিশ হাজার আটশো তিপ্পান্ন টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ষোলো তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর সতেরো, আঠারো, উনিশ, বিশ একই ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। একুশ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। বাইশ তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। তেইশ তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। চব্বিশ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। এরপর পঁচিশ তারিখ আছে উনষাট হাজার একশো চুয়াত্তর টাকা। ছাব্বিশ তারিখ আছে একান্ন হাজার দুশো উনত্রিশ টাকা। সাতাশ তারিখ আছে উনষাট হাজার একশো চুয়াত্তর টাকা। আঠাশ তারিখ আছে উনষাট হাজার একশো চুয়াত্তর টাকা। এরপর উনত্রিশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তিরিশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা। একত্রিশ তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া। আমরা যদি এপ্রিলের ভাড়াগুলো দেখি, এপ্রিলের এক তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, দুই তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ ফ্লাইট নেই, পাঁচ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ছয় তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ একই ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এগারো তারিখ ফ্লাইট নেই, বারো তারিখেও সেম ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত একই ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। আঠারো তারিখ ফ্লাইট নেই, উনিশ তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। আমরা যদি এপ্রিলের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। পঁচিশ তারিখ ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর মে মাসের এক তারিখে আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। দুই তারিখ, তিন তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর দেখি, চার তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর পাঁচ তারিখ ফ্লাইট নেই, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ একই ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর নয় দশ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এগারো তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, চোদ্দো পনেরো একই ভাড়া, ষোলো সতেরো ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর দেখি, আঠারো তারিখেও সেম ভাড়া, উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর একুশ বাইশ সেম ভাড়া, তেইশ চব্বিশ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর দেখি, পঁচিশ তারিখেও সেম ভাড়া সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, আর সাতাশ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। এরপর আঠাশ তারিখ আছে সাতাশ হাজার তিনশো পঁচানব্বই টাকা, উনত্রিশ তারিখ আছে তিরিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। এরপর তিরিশ একত্রিশ ফ্লাইট নেই। তো এটা ছিল মাস্কাট থেকে সিলেটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার মার্চ, এপ্রিল এবং মে মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে এগারো ঘন্টা পঞ্চান্ন মিনিট।
এরপর আমরা এখানে রাত দুইটা তিরিশ, রাত দুইটা তিরিশ সবগুলোই দেখতে পাচ্ছি। আসলে ঢাকাতে ট্রানজিট সময় একটু কম বেশি হবে, যার কারণে এখানে অনেকগুলো ফ্লাইট দেখাচ্ছে। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি তো রাত দুইটা তিরিশেই দেখতে পাচ্ছি ফ্লাইটের সময় মাস্কাট থেকে ছেড়ে আসবে। তো সবগুলোই দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রতিদিন এখানে অসংখ্য ফ্লাইট দেখালেও মাস্কাট থেকে কিন্তু একটাই ফ্লাইট আসবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রাত দুইটা তিরিশে। তো এটা চট্টগ্রাম বা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। তো এটা ছিল ফ্লাইটের সময়। আমরা যদি baggage গুলো দেখি, তো প্রথমে যদি আমরা হ্যান্ড লাগেজগুলো দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশে আপনারা পঁয়তাল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন ইকোনমি ক্লাসে, আর বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টে। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।